ঢাকা শহর নিচের রাস্তা দিয়ে যতটা প্যারা দেয়, তার চেয়ে অনেক অনেক বেশি শান্তি দেয় একদম এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা ফ্লাইওভার দিয়ে। যে শান্তিটা ঢাকা শহরের মানুষ একমাত্রই উপভোগ করতে পারে যদি কারো প্রাইভেট কার থাকে, বাসে অথবা উবারে। তো সিএনজি আর হচ্ছে অটোরিকশা, বাইক এগুলো দিয়ে চলা সম্ভবই না। যাই হোক, এবার হচ্ছে যাচ্ছি গন্তব্যে কোনো এক কাজে। তবে থার্ড টার্মিনালটা খুবই ভালো লাগছিল এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে, তো সেটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম কাজে। তো কাজে তো যাবো, সেই কাজটা কি সেটা তো তোমাদের জানতে হবে। তোমাদেরকে যেহেতু জানানোর জন্যই ছোট ছোট করে ভিডিও করে রাখি, তো সেটা তো তোমাদের জানতে হবে। আসলে থার্ড টার্মিনালটা একদমই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এত ভালো লাগছিল, পুরোটাই উপভোগ করা গিয়েছে। তো সেটা আসলে উপভোগ করতে করতে যাচ্ছি আর ভাবলাম যে এগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। তো যমুনা ফিউচার পার্ক কেন আসলাম? এখানে আসলাম lift ভিজিট করার জন্য। আঙ্কেল ভাইয়াদের নিয়ে একটি lift এখানে ভিজিট করব, না একটি না অনেকগুলো। তো যমুনা ফিউচার পার্ক হচ্ছে বিএলটির লিফটগুলা একটু ভিজিট করতে আসলাম, তো সেইগুলো দেখব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো লিফটগুলা দেখি এবং তোমাদের সঙ্গে যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি।
তাহলে কন্ট্রোল করবে দুই হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খুলে যাবে।
বন্ধ হয়ে যাবে। না, খোলার লাগে না বলছি।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলবে অটোমেটিক।
ধরো আমার একটু হাত রয়ে গেল, ওটা কি বন্ধ থাকবে ডোর? না না না, এগুলো আমাদেরকে কাছে তেমন হ্যাঁ আমাদের।
তো যেহেতু lift ভিজিট করতে এসেছি, প্রত্যেকটা lift ঘুরে ঘুরে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যাচ্ছি। আসলে মোটামুটি আমরা সবাই জানি, যারা ঢাকায় থাকে বা ঢাকার বাহিরে থাকে, যেখানেই থাকি না কেন, যমুনা ফিউচার পার্ক ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে একদমই মানে একদম মানে কি বলবো, আমি একদম টায়ার্ড হয়ে যাই। কারণ কি জানো, একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে, একটা ফ্লোরের এই কোণা থেকে ও কোণায় যেতে যে কী পরিমাণে কষ্ট হয়, এজন্যই আমি হচ্ছে সহজে যমুনা ফিউচার পার্ক যাই না। তো আমার তারপরেও যেহেতু এখানে lift দেখব, সেখানে আমার আসতে হয়েছে, এসেছি এবং ঘুরতে ঘুরতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি। যাই হোক, কিছু করার নেই, মাঝে মাঝে কিছু কাজে যত কষ্টই হোক সেটা কিন্তু করতে হয়।
কাজ করে দিচ্ছি। আচ্ছা, চাবিটা দেন হাতে, নাহলে পরে তাদের দায়িত্ব।
এটা এটা সিক্স জনের, কিন্তু এটা ছয় জন উঠা যায় না, এই প্রয়োজন আছে পাঁচজন সর্বোচ্চ জায়গা তো এটা দুই কাঠা আড়াই কাঠা জায়গা, কত জায়গা।
না, প্যানেল বোর্ডটাও ভালো করছে।
হ্যাঁ,
এটা কি ছয়তলা পর্যন্ত না?
ছয়তলা, সাততলা, জি প্লাস সিক্স, সাত।
হ্যাঁ, সিক্স মানে সাত। এখন যাবো আমরা শপে মেশিন দেখতে।
এবার হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে চলে আসলাম নিকুঞ্জ। তো নিকুঞ্জ আরেকটি লিফট ভিজিট করব, তো সেটায় চলে আসলাম। এবার হচ্ছে আমার সঙ্গে যে ভাইয়া আঙ্কেলরা আছে তারা লিফট ভিজিট করবে, মানে সেটাকে তারা ভালোভাবে দেখাশোনা করার জন্যই এই নিকুঞ্জের এই লিফটে আবার চলে আসলাম। আসলে একটি লিফট কিনতে গেলে তোমাকে অনেক জানতে হবে, জেনে শুনে যদি তুমি একটি লিফট কিনো সেখানে যদি ভাগ্যমন্দ থাকে তাহলে কথা নেই, কিন্তু জেনে শুনে একটা ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবে। লিফট কিন্তু চাইলেই আমরা দৌড় দিয়ে কিনতে পারবো না, এটা একটা বিলাসিতা জিনিস। তো বিলাসিতা জিনিস সেটাকে একটু যাচাই বাছাই করে তারপরেই কিনতে হয়
পাঁচতলার উপরে মনে হয় এদিকে আর বিল্ডিং এর মানে হাইট দেয় না, না পাঁচতলার আরো কম।
আর আমি না, এখানে তো তোমার ছয়তলা পাঁচতলা বেশি দেয় না।
হ্যাঁ, এদিকে তো দেখতেছি তিন চার তলা, এটা কি আমরা পাঁচতলায় উঠলাম?
নিকুঞ্জ মানুষ পারে কি না জায়গা কেনা কান্নাকাটি করছে এক সময়।
হ্যাঁ, আর এখন আহ, এইটা হয়ে গেছে মানে।
হ্যাঁ, কান্নাকাটি করছে কারণ সিভিল এভিয়েশন পারমিশন দেয় নাই, বলছে তিনতলা বেশি বানাবি না, তাও তো এখন করছে।
হ্যাঁ, দেয় নাই। হ্যাঁ।
আর কি। তারপর আমরা খেতে চলে আসলাম বনানীর স্টার কাবাবে। তো বনানীর স্টার কাবাবে খেতে আসলাম, সেখানে লেগ রোস্ট দিয়ে ভাত সবজি এগুলোই খাচ্ছিলাম সবাই মিলে। তো একদমই ভরপেট, কারণ হচ্ছে লেগ রোস্ট বেশ বড় একটা অংশ থাকে মাংসের, সেটা বাহিরে বসে পুরোটা খাওয়া আমার জন্য কষ্ট। তারপরও কি করব, যেহেতু সবার সঙ্গে বসে পড়েছি সেহেতু খেয়েই নিলাম এই আর কি। তারপরে চলে আসলাম বিএলটির অফিসে। সেই অফিসটা হচ্ছে মহাখালীর ডিওএইচএস। তো মহাখালী ডিওএইচএস চলে আসলাম বিএলটির অফিসে। এই আর কি, সারাটা দিন যা যা করেছি তোমাদের সঙ্গে চেষ্টা করেছি শেয়ার করার। তো আমি nahida nila তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমার দিনের কিছুটা অংশ হলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।
অনেক এটা মানে দাম অনেক টাকা আমরাই দিচ্ছি, এটা অনেক দাম।
ওগুলো কারা দিছে?
এই স্যারে আমার খুব কাছে পরিচিত, তো এটা অনেক দাম, বত্রিশ লাখ।
কত দাম?